আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘটনাক্রমে তিনি রোম সম্রাটের রোম সম্রাটের দলের কাছে তারা আক্রমণ আক্রমণ করতে গিয়ে তারা ধরা পড়ে এবং এই আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় পঞ্চাশ জন সাহাবী সেখানে আটক হয়। তো এই সুযোগ পেয়ে রোম সম্রাট সে চিন্তা করলো যে আজ মুমিনদের ইমানের পরিচয় বা মুমিনদের ইমানের পরীক্ষাটা নেওয়া হবে। এই রোম সম্রাট কি করলো, আব্দুল্লাহ ইবনে হুজাফা এবং তার দলবলদের সকলকে আটক করলো এবং তাদেরকে বন্দী করে নিয়ে আসলো। একটা জিনিস দেখেন, এবং ওই রোম সম্রাট কি করলো, এই আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডেকে নিয়ে আসলো, বললো তাকে ধরে নিয়ে আসো। এবং নিয়ে আসার পরে সেই রোম সম্রাট এই আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অফার দিলেন, অফার বললেন যে তুমি এই আমার এই রোম সম্রাটের আমার যে সম্পদ আছে তোমার এখানে অর্ধেক তোমাকে দিয়ে দেওয়া হবে এবং আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিয়ে দেওয়া হবে, তবে একটা শর্ত আছে। কি শর্ত? এই রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি যদি ইসলাম ছেড়ে তুমি যদি ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো তাহলে তোমাকে আমার মেয়ে বিয়ে দেওয়া হবে তোমার সাথে এবং আমার এই সাম্রাজ্যের কিছুটা অংশ তোমাকে দিয়ে দেওয়া হবে এবং দেখা যাচ্ছে ঘটনাক্রমে ভবিষ্যতে তুমি এই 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 রোম সম্রাটের মালিক হয়ে যেতে পারো। তো এই কথা শুনে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে ক্ষোভে সে বলে উঠল, এ কালবার রোম, এ রোমের কুত্তা, তুই জেনে রাখ মুসলিমদের ঈমান এত দুর্বল নাই, মুসলিমদের ঈমান এত ঠুনকো নাই যে তুই এই দুনিয়ার লোভ দেখাবি আর তোর লোভে পড়ে মুসলিমরা ঈমান ছেড়ে চলে যাবে, এটা কখনো হতে পারে না। একটা জিনিস দেখেন, যেখানে রোমের অর্ধেক তাকে দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে তার মেয়ে বিয়ে দেওয়া হচ্ছে, সেখানে একজন সাহাবী কেমন প্রতিক্রিয়া দেখালো। তো এই জিনিসটা শোনার পরে রোম সম্রাট লজ্জা পেল, তার মনের মধ্যে আরো রাগ তৈরি হলো। সে মনে করলো যে আব্দুল্লাহ হুজাফা তার ভিতরে এখন শক্তি রয়েছে, তো এই জন্য শক্তি তার ভিতরে শক্তি থাকার কারণে সে এত জোরে কথা বলছে, তার ব্যবস্থা করা হচ্ছে। সে কি করলো, তার দরবারে থাকা লোকজনকে আদেশ করলো যে আব্দুল্লাহ ইবনে হুজাফা এবং তার সকল সদস্যকে ধরে নিয়ে যাও এবং তাদেরকে জেলখানায় ভরে দাও এবং কি করবে, এদের কাউকে কোন খাবার দিবে না। আব্দুল্লাহ ইবনে হুজাফা সহ সকলকে খাবার বিনে তাদেরকে আটক করে রাখবে, কোন খাবার দিবে না। এবং ডাক্তার চেক করা হলো এবং ডাক্তারকে বলে রাখা হলো যে তার নাড়ি চেক করবে, দেখবে কতক্ষণ পর্যন্ত সে মৃত্যুর মৃত্যু শয্যা পর্যন্ত না পৌঁছায়। যখন দেখবে তার বিয়া চলবে না, তার শরীর আর বইছে না, তখন তাকে খাবার দিবে। এবং কি খাবার দিতে হবে সেই জিনিসটাও সিলেক্ট করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যখন দেখবে তার মৃত্যু প্রায় আসবে আসবে, তখন তার খাবার দিবে হচ্ছে শুকরের মাংস এবং মদ মিশানো পানি। একটা জিনিস দেখেন, মুসলিমদের জন্য শুকরের মাংস হচ্ছে হারাম এবং মদ এটাও হচ্ছে হারাম। এবং ওই সুযোগ নিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই খাবার দেওয়ার কথা বললেন। যথা নিয়মে যখন তারা অসুস্থ হয়ে পড়লেন, তারা মনে হচ্ছে যেন মারা যাবে, শরীর আর নড়ছে না, এমন সময় সেই ডাক্তার তার চেক করে দেখলেন যে তার শরীরটা আর আগের মতো নেই। তখন রাজাকে বললেন যে তাদের অবস্থা এখন খুবই খারাপ। তখন আদেশক্রমে তাদেরকে খাবার দেওয়া হলো এবং তাদের সামনে নিয়ে যাওয়া হলো শুকরের মাংস এবং তাদের সামনে নিয়ে যাওয়া হলো মদ মিশানো পানি। তো যখন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খাবার এবং এই মদ মিশানো পানি দেখলেন এবং যখন জানতে পারলেন যে এই খাবারটি হচ্ছে শুয়ারের মাংস এবং এই পানিটি হচ্ছে মদ মিশানো পানি, তখন আব্দুল্লাহ ইবনে হুজাফা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, তার শরীরে কোনো শক্তি নেই। কিন্তু যখন এই জিনিসটা দেখেছে তার সামনে হারাম জিনিস নিয়ে এসে দেওয়া হয়েছে, তখন সে আবারও রেগে ক্ষোভে তখন সেই খাবারগুলো লাথি মেরে সরে ফেলে দিয়েছে এবং বলেছে যে তোর সম্রাটকে বলে দিস যে মুসলিম কখনো হারাম খায় না। কারণ আব্দুল্লাহ ইবনে হুজাফা তখন তিনি বুঝতে পেরেছেন যে মানুষের যখন মৃত্যু আসবো আসবো, কোনো খাবার নেই, হালাল কোনো খাবার যদি না পাওয়া যায়, সেই সময় যদি তার সামনে কোনো হারাম বস্তু যেমন শুকরের মাংস যদি দেওয়া যায়, হারাম ছাড়া সামনে হালাল কিছুই নেই, তখন যদি সে কিছুটা অংশ জীবন বাঁচানোর জন্য খায়, সেটা সেই সময়ের জন্য জায়েজ থাকে। কিন্তু এই সময়টি ছিল ইসলামের জন্য মুমিনের পরিচয় দেওয়া যে মুমিনের ঈমান বড়, ইসলাম বড় না রোমের সম্রাটের কথা বড়, এটা দেখা বড় বিষয় ছিল। যার কারণে তার জীবনকে উপেক্ষা করে তার জীবনের সকল মায়া ছেড়ে সে হারামকে লাথি মেরে ইসলামের জয়গান গেছে, ইসলামকে সমুন্নত করেছে। তো একটা জিনিস দেখেন, এই সাহাবা যেমনটা দেখাইছে তার জীবনে, তেমনি ভাবে এখনো অনেক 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 আলেম তাদের জীবনে এমন পরীক্ষা দিয়েছে এবং তাদের জীবনে এই পরীক্ষা দিতে দিতে অনেকে পরলোক গমন করেছে, অনেকে শহীদ হয়ে গিয়েছে। আপনারা জানেন তারই মধ্যে একজন আছে দেলোয়ার হোসেন সাঈদী। তিনি তার জীবনে প্রায় তেরোটা বছর এই তাগুদি ব্যবস্থাপনার মধ্য থেকে সে কিন্তু জেলখানায় থেকেছে। থাকার পরে স্বৈরাচারের কবলে পড়ে তাগুদি ব্যবস্থাপনায় সে বিষক্রিয়া হয়ে তাকে বিষ ইঞ্জেকশন দিয়ে মেরে দেওয়া হয়েছে, এটা অনেকে জানেন। এবং আরেকজন ব্যক্তিত্ব হচ্ছে মুফতি জসিমউদ্দিন রহমানী। তিনি ছিলেন মুফতি, তাকে এগারো বছর ষোলো দিন কারাগার ভর্তি বন্দী রাখা হয়েছে। তাকে তিন তিনবার ক্রস ফায়ার দেওয়ার দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেই ক্রস ফায়ারের সম্মুখীন হয়েও সে ইসলাম ছাড়েনি, সে তার ইমান ছাড়েনি, সে তাগুদের কাছে মাথা নত করেনি। তেমনই ভাবে দেখেন এখনো অনেক দিনদার মুসলিম আছে, এখন অনেক দিনদার আলেম আছে যারা ইসলামের জন্য কাজ করবে, জীবন দেবে, তবে কবু কোনো কাফেরের কাছে, কোনো তাগুদের কাছে মাথা নত করবে না। তো একটা জিনিস দেখেন, এখানে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা যখন এই ঘটনাটি করলেন, তখন রোম সম্রাট আরো রেগে গেলেন। তার কাছে মনে হলো যে তাকে দুই দুইবার আমি তার আমার দলে আনার জন্য আমি সিস্টেমে তাকে পরাজিত করার চেষ্টা করলাম, কিন্তু আমি দুই দুইবারই তো ব্যর্থ হলাম। এখন আমার তো ফাইনাল খেলা, শেষবারের মতো তাকে আমার আরেকবার চেষ্টা করে দেখতে হবে, তাকে আমি ইসলাম থেকে বিচ্যুত করতে পারি কিনা দেখি, তাকে আমি খ্রিস্ট ধর্মে আনিত করতে পারি কিনা দেখি। সেজন্য কি করলো রোম সম্রাট, কি করলো, তার দরবারের লোকজনকে আদেশ করলো, বললো বড় বড় ট্যাঙ্ক তৈরি করো এবং তার মধ্যে পানি অথবা তেল দুটার মধ্যে একটা দেওয়া হয়েছে, বললো ভরে দাও, দিয়ে সেখানে আগুন জ্বালিয়ে উত্তপ্ত করো। এবং যখন দেখবে যে আগুন জ্বালানোর ফলে ওই পানি টকবক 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 করে ফুলছে, তখন ওই সময় ওই আব্দুল্লাহ ইবনে হুজাফা সহ তাদের সদস্যদের ধরে নিয়ে আসো। সে ঠিক নিয়ম অনুযায়ী তাদেরকে ধরে নিয়ে আসা হলো এবং কি করা হলো, আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তার একজন সাহাবীকে, তার একজন সাথীকে ওই তেলের মধ্যে ফেলে দেওয়া হলো এবং মুহূর্তের মধ্যে বিভৎস চেহারা নিয়ে খুব কষ্টদায়ক ভাবে সে মারা গেল, শহীদ বরণ করলো। এই দৃশ্যটা আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন। তখন রোম সম্রাট ভাবলেন যে যেহেতু একজনকে তার সামনে এভাবে মেরে ফেলা হয়েছে, তার মনে হয় এবার ভয় হবে। এবার তার সৈন্যদের আদেশ করলো, বললো এবার আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ধরে নিয়ে এসো এবং তাকে ওর ভিতরে নিক্ষেপ করো। এই কথা আদেশ করার পরে যখন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে আসা হলো, তখন যখন নিয়ে আসতেছে তখন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন এবং তার চোখে দুই চোখের পাশ দিয়ে দরদর করে পানি ঝরছে, সে কাঁদছে, অঝরে কাঁদছে। এই দৃশ্যটি রোম সম্রাট দেখলো এবং ভাবলো কাজ মনে হয় হয়েছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা মনে হয় এবার অনুশোচনা বোধ করছে। সে কি করলো, তার সৈন্যদের বললো থামো, ওকে দাঁড় করাও, এবং জিজ্ঞাসা করলো যে এ আব্দুল্লাহ ইবনে হুজাফা, কি খবর, কাঁদছো কেন, ভয় পেয়েছো নাকি? তখন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আমার সামনে যে একজনকে এভাবে শহীদ করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে, এই দৃশ্য দেখে আমি ভয় পাচ্ছি না। তুমি যে আমাকে এই আগুনের এই লেলিয়ান শিখা দিয়ে উত্তপ্ত পানির ভিতরে ফেলে দেওয়া পায়তারা করছো, এই কথা ভেবে আমি কাঁদছি না। আমি কাঁদছি মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলাকে দেখানোর জন্য, আমি কাঁদছি মহান আল্লাহ তাআলাকে বোঝানোর জন্য যে আল্লাহ তাআলা, তুমি আমাকে একটা জীবন দিয়েছো এবং এই একটা জীবন দিয়ে তুমি আমাকে পরীক্ষা নিচ্ছ। এই একটা জীবনের জায়গায় যদি আমাকে একশোটা জীবন দেওয়া হতো এবং একশো বার যদি আমাকে এভাবে হত্যা করা হতো, তবুও আমি দেখাতাম যে আমি তোমার দিনকে কত ভালোবাসি, আমি আমার মুমিনত্বকে কত ভালোবাসি, এইটা দেখানোর জন্য আমি কাঁদছি, তোমাকে দেখানোর জন্য আমি কাঁদছি না। এই কথা যখন বললেন তখন ওই রোম সম্রাট ভীতু সংকুচিত হলেন এবং ভাবলেন যে এ তো যেন তেন মানুষ না, এ যদি স্বাভাবিক মানুষ হতো এই দৃশ্য দেখার পরে সে তো চুপ করে থাকতো, সে তো এমন কথা বলতে পারে না। তখন রোম সম্রাটের মধ্যে ভয় ঢুকে গেল। সে ভাবতে লাগলো যে একে যদি মেরে ফেলা হয় পরিস্থিতি মনে হয় অন্যরকম কিছু হবে। তখন ভাবলে এখন কি করা যায়। সে কি করলো, ভয় পেল এবং সে পথ পরিবর্তন করলো, কারণ সে পরপর তিনটা পরীক্ষাতে পরাজিত হয়েছে। তখন সে কি করলো, আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে তোমাকে আমি মারবো না, তবে তোমাকে আমি একটা কথা বলতে চাই, আমি তোমাকে একটা ছোট্ট একটা বিষয় তোমার সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে তুমি যদি এই জনসম্মুখে আমার কপালে একটা চুমু দাও তাহলে আমি তোমাকে ছাড় দিয়ে দেবো, তোমাকে আমি মারবো না। তখন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যেহেতু রহমত বর্ষিত হয়েছে, মহান আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বাঁচানোর জন্য পথ তৈরি করে দিয়েছে, এই সুযোগটা নেওয়া দরকার। তখন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি কি শুধু আমাকে ছেড়ে দিবে নাকি আমার সকল বন্ধুদের, সকল সাহাবীদের ছেড়ে দিবে? তখন বললে তোমাকে সহ সকল বন্দীদের ছেড়ে দিব। তখন কি করলেন, আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথাতে রাজি হলেন এবং কি করলেন, ওই রোম সম্রাটের কপালে যখন চুমু দিতে গেলেন তখন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মনের মধ্যে একটা সংকোচ বোধ হলো, তার আত্মসম্মানে বাঁধলো। তখন সে কি করলেন, তার কপালে চুমু দিতে গিয়ে তার যে হাত যখন কপালে দিতে গিয়ে হাতের এই যে মানে পাঞ্জাবির যে অংশটা আছে সেটা কপালের উপর রাখলেন এবং রেখে পাঞ্জাবির উপর দিয়ে ওই কাপড়ের উপর দিয়ে তার কপালে চুমু দিলেন। রোম সম্রাট দেখলেন যা হয় হোক, অন্তত এই বেইজ্জতি থেকে তো বাঁচতে পারলাম। তো দেখেন এইভাবে রোম সম্রাটের কাছ থেকে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সকল বন্ধুগণ যখন সকল সৈন্য যখন ছাড়া পেয়ে গেল, তখন এই কথাটা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে গিয়েছে। এবং এই ঘটনা, এই দৃশ্য যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে এতটাই মানে খুশি হয়েছেন, তখন তার সকল সৈন্যকে বললেন, চলো আমরা আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বাগতম জানিয়ে তাদেরকে আমরা নিয়ে আসবো, তাদেরকে আমরা রিসিভ করব। তো সকলে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রিসিভ মানে রিসিভ করার জন্য, স্বাগত জানার জন্য আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল সাহাবী তাদেরকে আনতে গেলেন। তো একটা জিনিস দেখেন, এভাবে মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিনকে প্রত্যেকটা মুমিনকে পরীক্ষা করবেন।